জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে কামিকা একাদশী তিথি বলা হয়। বলা আছে এই একাদশী তিথি শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে পালন করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং জ্ঞানে অজ্ঞানে করা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। যে একাদশী দেবী তার ভক্তের বিষয় বাসনা মন থেকে দূর করে দেন এবং দিব্য চেতনা প্রদান করে থাকেন, তিনি হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী। এই কামিকা একাদশী কি এবং এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে একাদশী তিথি কবে পড়েছে, কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং এই একাদশীর উপবাস কবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে, পাণ্ডবগণ যখন ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশী তিথি সম্পর্কে জানতে চেয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ প্রজাপতি ব্রহ্মা এবং দেবর্ষি নারদের সূত্র ধরে বলেন, অন্যান্য একাদশীর মতো এই একাদশীও পরম মঙ্গলদায়ক এবং আনন্দদায়ক। নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে এই একাদশী ব্রত পালন করলে বিষ্ণু লোক প্রাপ্ত হওয়া যায়। পাপ থেকে মুক্তি লাভের জন্য এই একাদশী ব্রত অপেক্ষা আর দ্বিতীয় অন্য কোনো উপায় নেই। এই একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা অত্যন্ত লাভদায়ক। এই একাদশীর দিন যত বেশি সংখ্যক পারা যায় ভগবান বিষ্ণুর নাম স্মরণ, বিষ্ণু মন্ত্র জপ করা, ব্রত কথা পাঠ বা শ্রবণ এবং বিষ্ণু সহস্রনাম পাঠ বা জপ করলে বিশেষ ফল লাভ করা যায়। তাছাড়া এই ব্রত পালন করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। বলা আছে এই ব্রত পালন করলে আমরা জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারি। এবার দেখে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই কামিকা একাদশী কবে পড়েছে, একাদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কামিকা একাদশীর দিন তারিখ হল বাংলার চৌঠা শ্রাবণ, শ্রাবণ মাসের চার তারিখ, ইংরেজির একুশে জুলাই সোমবার। এই দিন একাদশীর উপবাস। একাদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে একবার দেখব। দেখুন, তেসরা শ্রাবণ অর্থাৎ শ্রাবণ মাসের তিন তারিখে ইংরেজির জুলাইয়ের কুড়ি তারিখ রবিবার, এই দিন একাদশী শুরু হচ্ছে দিবা দশটা তিপ্পান্ন মিনিটের পর। দশটা তিপ্পান্ন মিনিটের পর একাদশী শুরু হচ্ছে। আর একাদশী তিথি থাকছে চৌঠা শ্রাবণ, শ্রাবণ মাসের চার তারিখ, ইংরেজির একুশে জুলাই সোমবার। একাদশী তিথি থাকছে দেখুন দিবা আটটা আঠাশ মিনিট পর্যন্ত, সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকছে।
তো সূর্যোদয় সূর্যাস্ত অনুসারে চৌঠা শ্রাবণ অর্থাৎ একুশে জুলাই সোমবার, এই দিন সূর্যোদয় সূর্যাস্ত অনুসারে সূর্যোদয় পাচ্ছে চৌঠা শ্রাবণ একুশে জুলাই সোমবার। কারণ এই দিন একাদশী তিথি থাকছে সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত, দিবা আটটা আঠাশ মিনিট পর্যন্ত থাকছে একাদশী। তাই শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে যে একাদশীর উপবাস অর্থাৎ কামিকা একাদশীর উপবাস চৌঠা শ্রাবণ সোমবার, চৌঠা শ্রাবণ সোমবার ইংরেজির একুশে জুলাই, জুলাইয়ের একুশ তারিখ। পঞ্জিকায় দেখুন বলা আছে যে এই দিন অর্থাৎ চৌঠা শ্রাবণ, শ্রাবণের চার তারিখ ইংরেজির একুশে জুলাই সোমবার, বলা আছে দেখুন একাদশীর উপবাস কামিকা একাদশী গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস, অদ্য একাদশীর উপবাস অর্থাৎ চৌঠা শ্রাবণ ইংরেজির একুশে জুলাই সোমবার, ইংরেজির একুশে জুলাই সোমবার। এবার দেখে নেব একাদশীর পারণের সময়। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে পরের দিন অর্থাৎ পাঁচই শ্রাবণ, শ্রাবণ মাসের পাঁচ তারিখ ইংরেজির বাইশে জুলাই মঙ্গলবার, এই দিন পঞ্জিকায় বলা হয়েছে দিবা ছটা বারো মিনিটের মধ্যে একাদশীর পারণ, দিবা ছটা বারো মিনিটের মধ্যে একাদশীর পারণ, কারণ এরপর শুরু হচ্ছে ত্রয়োদশী। মঙ্গলবার অর্থাৎ পাঁচই শ্রাবণ বাইশে জুলাই দিবা ছটা বারো মিনিটের পর শুরু হচ্ছে ত্রয়োদশী। এই দিনটিতে অর্থাৎ পাঁচই শ্রাবণ ইংরেজির বাইশে জুলাই মঙ্গলবার, এই দিনটি আরো বিশেষ গুরুত্বপূর্ণ যে এই দিন বলা আছে স্নানদানে সহস্রগুণ ফল লাভ এবং এই দিন শেষ রাত্রি চারটা নয় মিনিটের মধ্যে পূর্ণতরা গঙ্গা স্নান, অর্থাৎ এই দিন গঙ্গা স্নানের একটি শুভ তিথি রয়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।